বন্ধুরা, তোমাদের সাথে একটা রান্না শেয়ার করতে। আজকে হচ্ছে অনেকটাই পুরনো রান্না, মানে ঠাকুমা দিদিমারা এই জিনিসগুলো করে আমাদের বা আমাদের মা বাবা এদেরকে খাওয়াতো। তো সেই রান্নাটা তোমাদের সাথে আজকে করব একদম সহজভাবে, সহজ পদ্ধতিতে। কি বলো তো রান্নাটা? আজকে হচ্ছে কাঁচকলা বা কাঁচকলার চোকলা বাটা। কিভাবে করছি দেখতে থাকো। কাঁচকলাটা নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছি টুকরো টুকরো করে কেটে। তো আমি এখন এই মিক্সিটা নিয়ে নিয়েছি, মিক্সির বাটিটা আমি এর মধ্যেই জিনিসটাকে পেস্ট করব। তা আমি এখন কাজ প্রথমে দেব কালো জিরে, তারপরে দেব কাঁচা পাকা লঙ্কা, তারপরে দেব আমি এই কাঁচকলাগুলো। আমি ধুয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তার সাথে দেব স্বাদ মতো নুন। এবার আমি এটা আটকে নেব। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো মিক্সিটা স্টার্ট করি। তো চলো আমার হয়ে গেছে বাটা, এই যে দেখিয়ে দিই কেমন হয়েছে। এই দেখো। চলো এবার রান্নাঘরে, রান্নাঘরে তো আমার এক্সট্রা সুইচ নেই বা ফ্ল্যাগ নেই, ওই জন্য আমি ঘরে এসে করি মশলা। আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি একটু সরষার তেল দেব। সরষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি কাঁচকলা বাটাটা এর মধ্যে দিয়ে দেব।
দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, সব এক জায়গায় দলা হয়ে যাচ্ছে, দেখেছো কি সুন্দর। এবার ভাববে হয়ে গেছে। আমি অল্প করে একটু চিনি দিয়ে দেবো। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা নোনতা হলে তো বাটা ভালো লাগে বলো। এটা কিন্তু তোমরা সিদ্ধ করেও করতে পারো, আমি কাঁচাই করেছি। কাঁচা মিক্সিতে বেটে, কলাটা কাঁচাই ছিল, নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, নুন হলুদ জলে ভিজিয়ে আমি কাঁচাই করেছি। অনেকে আবার সিদ্ধ করেও করে, দুটো দু রকম টেস্ট। তো আমার কাঁচকলা বাটা রেডি, এবার আমি নামিয়ে নেব। দেখেছো দলা হয়ে যাচ্ছে কি সুন্দর। চলো দেখতেই পেলে কত সহজভাবে কাঁচকলা বাটা করে নিলাম। দেখতেই পেলে কত সহজভাবে করে নিলাম। তোমরা এটা নিরামিষও করতে পারো, আমিষও করতে পারো। আমিষ যদি খাও তাহলে দু তিন কোয়া রসুন ফেলে দেবে, তাহলেই দেখবে টেস্টটা আরও অন্যরকম লাগবে। আমি নিরামিষই করেছি, কালো জিরে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে, আর একটু মিষ্টি দিয়েছি সামান্য। একটু নুন মিষ্টি ঝাল না হলে তো ভালো লাগে না। তোমরা যদি মনে করো এটাকে আমিষভাবে খাবে তাহলে দু তিন কোয়া রসুনও ফেলে দিতে পারো।